Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
ওয়াকফ আইনের বিরুদ্ধে মিছিলে স্তব্ধ kolkata শহর, যানজটে অবরুদ্ধ হাওড়া, ধর্মতলায় তীব্র যানজট, নাকাল হলেন নিত্যযাত্রীরা। অফিস যেতে সমস্যায় পড়লেন অনেকে। গরমে যানজটে হাঁসফাঁস অবস্থা, গাড়ির কাঁচ ভাঙল বিক্ষোভকারীরা। মুসলিমদের সম্পত্তি সংক্রান্ত ওয়াকফ আইন প্রত্যাহার না করলে বড় ধরনের আন্দোলনের হুঁশিয়ারি। এদিন সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে রামলীলা ময়দানে জমায়েতের আয়োজন করা হয়েছে। সেই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য বিভিন্ন জেলা থেকে একাধিক বাসে করে বহু মানুষ শহরে এসেছেন। Park Circus, Moulali, Lenin Sarani, A G C Bose road flyover থেকে শুরু করে ধর্মতলায় ব্যাপক যানজট দেখা যায়। বৃহস্পতিবার জমিয়তে উলেমায়ে হিন্দের ডাকা এই বিক্ষোভে থমকে গেল kolkata. সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে এই জমায়েত হয়। মধ্য kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
চারিদিকে জাম পুরো kolkata.
দুটো ব্রিগেড, ব্রিগেডের পেট ভরার মতন ক্ষমতা আছে না নেই? আছে। এক।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।